বৃক্ষরোপণের ফলক বসেছে, কিন্তু গাছ কোথায়? এই প্রশ্নেই তপ্ত বালুরঘাট শহর। কোথাও ফলক রয়েছে, অথচ চারা গাছের চিহ্নও নেই। আবার কোথাও গাছ লাগানো হলেও পরিচর্যার অভাবে তা নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে পুরসভার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বালুরঘাট সদর মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছে আরএসপি। পুরসভা সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রের অমৃত মিত্র প্রকল্প এবং রাজ্যনগর জীবিকা মিশনের যৌথ উদ্যোগে শহরে মোট 3142টি গাছ লাগানোর পরিকল্পনা নেওয়া হয়। গত বছরের আগস্ট মাসে শুরু হওয়া এই প্রকল্পে এখনো পর্যন্ত 2793টি গাছ রোপণ করা হয়েছে বলে দাবি পুরসভার। বৃক্ষরোপণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে শহরের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের। পুরো প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় 60 লক্ষ টাকা। যদিও 4 দফায় টাকা পাওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত এক দফার অর্থই পেয়েছে পুরসভা। শহরের মোট 18টি জায়গায় বৃক্ষরোপণ হয়েছে বলে দাবি। তবে এতদিন ফলক না থাকায় বিষয়টি প্রকাশ্যে আসেনি। নতুন চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পর গত কয়েকদিনে ফলক বসানো শুরু হতেই অভিযোগের ঝড় ওঠে। বামফ্রন্টের দাবি, হিসেব অনুযায়ী প্রতিটি গাছের পেছনে খরচ প্রায় 2000 টাকা। তাহলে গাছগুলির যথাযথ পরিচর্যা হলো না কেন? কোথায় গেল বাকি গাছ? এমনকি কয়েকটি ফলকে কিউআর কোড স্ক্যান করে যে নথি মিলেছে, তাতে প্রকল্পের স্থান হিসেবে শুধু বালুরঘাট হাসপাতালের নামই উল্লেখ রয়েছে, যা নিয়েও প্রশ্ন তুলেছে আরএসপি। জেলা নেতৃত্বের বক্তব্য, এই প্রকল্পে টাকার নয়ছয় হয়েছে বলেই আমাদের আশঙ্কা। একটি গাছের জন্য এত বরাদ্দ, অথচ বাস্তবে গাছের হদিশ নেই, এটা মেনে নেওয়া যায় না। বিষয়টি তদন্তের দাবি জানিয়ে মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে তারা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বালুরঘাট পৌরসভা। এখন দেখার প্রশাসনিক তদন্তে উঠে আসে কি তথ্য, আর শহরের বৃক্ষরোপণ প্রকল্প ঘিরে বিতর্কের অবসান কবে?
বামফ্রন্ট থেকে লক্ষ্য তো করছি, এই দুদিন ধরেই দেখলাম যে বিভিন্ন জায়গায় পৌরসভা পোস্টার মেরেছে এবং তাতে দেখা যাচ্ছে অমৃত মিত্র একটা প্রকল্পে কোথাও 5 লক্ষ, কোথাও 3 লক্ষ, কোথাও 4 লক্ষ, এই মানে হিউজ অ্যামাউন্ট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
গোটা বালুরঘাট শহরে কোটি কোটি টাকা বৃক্ষরোপণ করা হয়েছে।
ঠিক আছে।
মানে যেই টাকার বৃক্ষরোপণ করা হয়েছে, আমরা বিভিন্ন জনের কাছেই জিজ্ঞেস করলাম যে একটা বিরাট বনাঞ্চল তৈরি হয়ে যেত। যখন উত্তমাশা পাড়ায় দেখলাম যে 5 লক্ষ কত টাকার খরচ, 5 লক্ষর ওপরে, তো সাংবাদিক ভাইরাই গুনলেন ওটা 81টা গাছ আছে। 81টা গাছে যদি 5 লক্ষ টাকা হয়, এক একটা গাছের দাম 5,000 টাকা করে।
আর গাছ দিয়ে এসেছে এরা বন
আর গাছ তো দিয়েছে বন দপ্তর থেকে বিনা পয়সায়। একটা গাছের জন্য ইউক্যালিপটাস গাছ, আর চয়নিকালাহা পার্কের সেখানে কোনো গাছই নেই, 2,72,000 টাকা না কত টাকা খরচ হয়েছে। এই যদি চলে, আমরা বামফ্রন্ট থেকে বলছি এই তথ্যটা বালুরঘাট পৌরবাসীর সমস্ত জানা দরকার যে এরা কতটা নয়ছয় করেছে।
আমরা তো জানি যে বালুরঘাট পৌরসভার বিভিন্ন প্রকল্পের মধ্যে দুর্নীতির ছোঁয়া থাকবেই। ইতিমধ্যে আমরা জেনেছি যে অমৃত যোজনাটা হচ্ছে অমৃত
অমৃত মিত্র,
মিত্র প্রকল্পের অধীনস্থ বালুরঘাট পৌরসভার কিছু কাজ হয়েছে, সেগুলো বিভিন্ন পার্ক বা বিভিন্ন জায়গায়, হসপিটাল, আমরা যা তথ্য পেয়েছি তাতে উত্তমাশা পার্কে আর হচ্ছে চয়নিকা রাহা পার্ক, যেটা কংগ্রেস ভবন আর্য সমিতির পাশে আছে, সেই জায়গাগুলোতে গাছ কোথাও লাগিয়েছে, কোথাও লাগায়নি।
চয়নিকা লাহা আর
এবং হ্যাঁ, সেটা দেখা যাচ্ছে যে চোখে দেখে দেখা যাচ্ছে কোনো রকমের গাছই সেখানে লাগায়নি।
এবং সেটা খুব কম
আরও আরও জায়গায় হয়তো আছে, সব তথ্য আমাদের কাছে নাই এখন পর্যন্ত। এইরকমভাবে গোটাগুটিভাবেই এক পৌরসভা দুর্নীতির একটা আস্থা করে হয়ে আছে। আমরা চাইছি, আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে ইতিমধ্যে আমরা আবেদন জানিয়েছি এবং তার কাছে বলেছি যে এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, আপনি তদন্ত করেন। শুধু বামফ্রন্ট আমরা আবেদন করছি তা না, বালুরঘাট পৌরবাসী নাগরিক হিসেবে তাদের জানার অধিকার আছে। এই তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা,
কোটি কোটি টাকা নয় ছয় বন্ধ হচ্ছে, তাই না?
এবং এই মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে যে সরকারি যে প্রকল্পগুলো থাকে, এটা বলে না, অন্যান্য প্রকল্প দেখা যাচ্ছে সর্বক্ষেত্রেই কোটি কোটি টাকার তছরূপ।
বিষয়টা ঠিক এরকম না, আমরা এটা মানতে পারছি না। বিষয়টা হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গায় প্রায় বালুরঘাট শহরের 18টি জায়গাকে বেছে নিয়ে গাছ লাগানো হয়েছে। কোনো এক আধটা জায়গায় যদি কোনো ডিসপুট হয়ে থাকে তার জন্য গাছ লাগানো হয়নি বা গাছ না লাগিয়ে সমস্ত কিছু করে ফেলা হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। তো তারপরেও আমি আপনাদেরকে বলছি, যেহেতু এটা আমার চেয়ারম্যান হওয়ার আগের ঘটনা, তো এরকম যদি কোনো অভিযোগ আমাদের কাছে আসে তাহলে আমরা অবশ্যই সেটা তদন্ত করব, আমরা রিপোর্ট চাইব, রিপোর্ট পেলে আপনাদেরকে ডিটেল জানাতে পারবো।
আর একটা বিষয় সামনে এসেছে যে কাজটা অনেকদিন আগে থেকে, মানে আগস্ট থেকে শুরু হয়েছিল, কিন্তু পোস্টারগুলো সেগুলো দু একদিনের মধ্যে লাগানো হচ্ছে।
না না, গাছ তো আমরা লাগিয়ে দিয়েছি, এবার পোস্টার বা ব্যানার এগুলো দেরি করে হচ্ছে, একটা প্রসেসিং বালুরঘাট পৌরসভায় একটা ডিস্টার্ব হয়েছিল মাঝে, সবই জানেন আপনারা। তো সেই কারণে আমরা দিয়েছিলাম, সেগুলো এখন লাগানো হচ্ছে। কারণ আমরা তো লাগাচ্ছি মানে আপনাকে ভাবতে হবে আমাদের সদিচ্ছে আছে যে কোথায় গাছগুলো লাগিয়েছি, তার একটা বোর্ড লাগিয়ে সেটাকে কনফার্ম করা যে এখানে আমরা কাজ করেছি। এবার কোনো এক একটা জায়গায় ডিস্টার্ব যদি হয়েও থাকে তো সেটা আমরা দেখব। আমাদের কাছে এরকম কোনো অভিযোগ আসেনি, এসডিও সাহেবের কাছে এসেছেন, এসডিও সাহেব আমাদেরকে কিন্তু কিছু বলেনি, বললে আমরা অবশ্যই তদন্ত করবো, তার রিপোর্ট চাইবো, সে আপনাদেরকে ডিটেল জানাবো।
বালুরঘাট থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Dinajpur Digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।